এই গরমে রুটি বানাতে যেয়ে আমার বেহাল অবস্থা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছে। এই যে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে নিচ্ছি। কি আজকে কিন্তু সকালে রোদ নাই, কত সুন্দর ওয়েদারটা। আমি সকালবেলা উঠেই স্নান করে নিচ্ছি, স্নান করেই আগে জামা কাপড় মেলে তারপরে জেগাইছি। এখানে এসে দেখি মামনি পূজা করে আর কিষাণু পাশে দাঁড়াই ঘন্টা বাজাচ্ছে। কিষাণু মানে পুজোর জিনিস এত ধরে কি যে বলবো, ওরে ওখান থেকে সরানোই যায় না, ওখান থেকে যাবে না। পরে তিলক করে দিছে মামনি ওকে। আর এইদিকে কিষাণুর বাবা ঘুমায়। আমি ভাবলাম যাই সিঁদুরটা পরে আসি। এই যে সিঁদুর পরে চুল টুল আঁচড়ে নিলাম। কি যে চুল উঠতেছে কি আর বলবো, চুল তো পুরো শেষ মাথার। আর এত বাতাস, পর্দা উঠতেছে, সাততলার পর তো অনেক বাতাস। এদিকে কিষাণু আমার সাধু সেজে আমার কোলে চলে এসেছে। আমি ওদিক দিয়ে গীতা টিতা পরে তুলসী গাছে জল দিয়ে রান্নার কাজে চলে আসলাম। এই যে এখানে কচু ভর্তা বানাবো, ব্লেন্ডার করে রেখেছিলাম আগেই, সেইটা মানে তেলের ভিতরে একটু নাড়াচাড়া করব। এই আর ওই যে দেখছেন কিষাণু চলে আইছে। আমি রান্নাঘরে আসলে ওর আশায় লাগবে, এই অবস্থা। আইসে হলুদ লবণ এইগুলি ধরাধরি করতেছে। আমি এক উনুনে কালকের ডাল রান্না ছিল সেটা শুকাচ্ছি, মুগের ডাল শুকায় রাখলে ভালো লাগে খেতে। আর এইদিকে কচু সিদ্ধ কচু বসাই দিছি। আর ওইদিকে আলু ভাজি করবো বলে আলু কেটে নিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আলু কাটতে এসে কিষাণু যে কি শুরু করছে, বারবার আলু নিয়ে এদিক ওইদিক ফেলে দিচ্ছে। আমি এই যে আলু ভাজির জন্য বসাই দিচ্ছি, মানে কালো জিরা ছিটিয়ে মরিচ ফেড়ে দিয়ে ভেজেছি। আর এদিকে মামনির গরম জলও বসাই দিছি, কারণ মামনির হলো পা ভেঙে যাওয়ার পর এবার ডাক্তার বলেছে গরম জলের সেক দিতে। আর কচুরলতি রান্না করব, তাই এই যে সরষে গুছাই নিচ্ছি, সরষের ভিতর একটু হলুদ দিলাম আর একটু লবণ দিয়ে বেটে নিয়ে আসবো। এই যে তারপর হলো আজকে কিষানের বাবা হলো মাংস রান্না করতেছে। মাংস বলতে এই যে মুরগির গিলা কলিজা, এগুলো খুব ভালো খায়, জমিয়ে জমিয়ে রাখছি রান্না করব বলে। এই যে ওই রান্না করতেছে, আমার রান্না করতে আর দেয় নাই। এই যে আমার রান্না প্রায় শেষের পথে, ডাল সিদ্ধ, কচু ভর্তা, আলু পেঁয়াজ কী কয় আলু ভাজি। আর এদিকে বাপির জন্য দুইটা ডিমও ভেজে রাখছি পেঁয়াজ দিয়ে, কারণ বাপি আবার মাংস খেতে চায় না, বিশেষ করে এইগুলি, এই গিলা কলিজা আমি আর কিষানোর বাপিই ভালোবাসি। ভাতও বসাই দিছি তাড়াতাড়ি করে, কারণ কিষানুকে নিয়ে পরে শুভ তো দুই দুপুর দিকে ঘুমাই, তার জন্য আগেই ভাত বসাই দিছি। এই দেখি ঘুম থেকে উঠে এসে দেখি রোদ অনেক উঠেছে কিন্তু বাতাস আছে। আর বসে থেকে লাভ নেই, তিনটা বাজে, যাই রুটি কয়টা বানাইনি, কারণ রাত্রে হলো কাকা রুটি খায়, তাই ওই সময় বানায় রাখি। এই রুটি বানাইতে এসেই তো আমার বেহাল অবস্থা, ঘেমে নিয়ে পুরো শেষ হয়ে গেছি। রুটিগুলো কত সুন্দর ফুলতিছে না, তো কিন্তু রুটি বানাতে যাই অবস্থা খারাপ হয়ে গেছে, তার জন্যই সন্ধ্যার পর আর বানাই না, এত গরম পড়ছে। সবাই ভালো থাকবেন, টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিবেন।